মুর্শিদাবাদে অশান্তির আগুন পুরোপুরি নেভার আগেই এবার অগ্নিগর্ভ হয়ে উঠল দক্ষিণ চব্বিশ পরগনার ভাঙড়। ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে প্রতিবাদে ফের তপ্ত বাংলার মাটি, জ্বালিয়ে দেওয়া হলো পুলিশের মোটর বাইক, ভেঙে চুরমার করে দেওয়া হলো পুলিশের গাড়ি, উল্টে দেওয়া হলো প্রিজন ভ্যান।
তেলের যে ট্যাঙ্ক, গাড়ির যে তেলের ট্যাঙ্ক, সেখানেও কিন্তু একের পর এক ইট ছোড়া হয়েছে। তেলের ট্যাঙ্কটি যাতে ফুটো হয়ে যায় সেই জন্য কিন্তু তেলের ট্যাঙ্কটিকে চেষ্টা করা হয়েছে সেখান থেকে যাতে ফুটো করে দেওয়া যায় এবং তারপর হয়তো অগ্নিসংযোগেরও পরিকল্পনা থেকে থাকতে পারে।
মুর্শিদাবাদে ভয়ঙ্কর ঘটনা ঘটে যাওয়ার পরও লালবাজারের অধীনস্থ ভাঙড়ে পরিস্থিতি এমন হতে পারে তা আগেভাগে আঁচ করতে কিংবা নিয়ন্ত্রণে ব্যর্থ হল কলকাতা পুলিশ।
রাস্তায় ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে ইট এবং সেই রাস্তার উপরে ইট পড়ে রয়েছে এবং দীপ্তকে আরো একবার ছবিটা দেখাতে বলবো, চারিদিকে ইট, অর্থাৎ ইট বৃষ্টি হয়েছে।
প্রশাসন দাবি করছে মুর্শিদাবাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে, অথচ সেই শামশেরগঞ্জের জাফরাবাদেই ফের পুলিশ ও কেন্দ্রীয় বাহিনীকে লক্ষ্য করে ইট বৃষ্টির অভিযোগ উঠল।
পুলিশ আধিকারিকরা সবাই দাবি করছেন শান্ত রয়েছে শামশেরগঞ্জ, কিন্তু জাফরাবাদে তার অন্য চিত্র। এখনো জাফরাবাদের যে ধ্বংসাবশেষ রয়েছে, কিন্তু মানুষের মধ্যে থেকে আতঙ্ক আর ভয় কিন্তু এখনো কাটেনি।
আতঙ্কে আমার বাড়িতে ছিনতাই করেছে গত পরশু দিন, আমার মোটরসাইকেল বাড়ি আগুন লাগিয়ে দিয়েছে, বিএসএফ কে থামিয়ে দিচ্ছে থানার পুলিশ, থানার পুলিশ থামিয়ে দিচ্ছে। কেন থামাবে? কার উপর ভরসা করবো আমরা?
একদিকে পুলিশ প্রতিশ্রুতি দিচ্ছে দোষীদের কড়া শাস্তি দেওয়ার, অন্যদিকে মুর্শিদাবাদের ভিটে মাটি ছাড়াদের আতঙ্ক, ভয়, দুর্দশার প্রসঙ্গ তুলে তৃণমূল সরকারের বিরুদ্ধে খড়গহস্ত বিজেপি।
কাশ্মীরের লোকেরাই ভারতবর্ষের মধ্যে উদ্বাস্তু হয়েছে। পশ্চিমবাংলার লোক পশ্চিমবাংলার এক জেলা থেকে অন্য জেলায় যাচ্ছে বা পশ্চিমবাংলার বাইরে চলে যাচ্ছে। আজকে দেশ ভাগের চেয়েও ভয়াবহ পরিস্থিতি।
যারা দোষী, যারা দোষ করেছে, not a single person will be spared, no matter যত আমাদের জেলে যেখানে যেতে হবে, যেখান থেকে পাতাল থেকে নিয়ে আসতে হবে নিয়ে আসবো।
মুর্শিদাবাদের জাফরাবাদেই বাবা হরগোবিন্দ দাস ও তাঁর ছেলে চন্দন দাসকে বাড়িতে ঢুকিয়ে কুপিয়ে খুন করা হয়েছে। এদিন সেখানেই যান মোহাম্মদ সেলিম ও মীনাক্ষী মুখোপাধ্যায়।
চার পাঁচ ঘন্টা সময় পেয়েছে আক্রমণকারীরা আক্রমণ করার। এ দায় পুলিশ মন্ত্রীকে নিতে হবে।
মুর্শিদাবাদে কিছু বলার নেই, বা পরিস্থিতি আয়ত্তের মধ্যেই আছে।
এই আবহেই সোমবার কালীঘাট মন্দিরের স্কাইওয়াকের উদ্বোধনী অনুষ্ঠান থেকে সম্প্রীতির বার্তা দেন মুখ্যমন্ত্রী।
প্ররোচিত হবেন না। প্ররোচনার সময় যে মাথা ঠান্ডা রাখে সেই তো আসল জয় করে, তারই তো আসল জয় হয়।
বাংলার জন্য শুধু নয়, দেশের জন্য বিপজ্জনক, এবং তার সাথে সাথে সবচেয়ে বড় বিপজ্জনক হচ্ছে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
এই ঘটনার জন্য দায়ী পুলিশ। আজকে মুর্শিদাবাদের এই অবস্থার জন্য যদি কেউ দায়ী থাকে তার নাম পুলিশ এবং পশ্চিমবঙ্গের প্রশাসন, পশ্চিমবঙ্গ সরকার।
মুর্শিদাবাদের জাফরাবাদ হোক কিংবা ভাঙড়ের সোনপুর, প্রশাসনের ভূমিকা নিয়ে জোরালো প্রশ্ন। রাজীব চৌধুরী, আবির দত্ত ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, এবিপি আনন্দ।